আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজ থেকে আমি ইমরান বলছিলাম। আমাদের ঠিকানা মিরপুর ষাট ফিট ছাপড়া মসজিদ, উত্তর পীরেরবাগ।
আসসালামু আলাইকুম। চলে এসেছে B one নতুন স্টক, আরো আপডেট, আরো ভালো সাউন্ড কোয়ালিটি, আগের চেয়ে ব্যাটারি ব্যাকআপ আরো ভালো। B one আপনারা যারা শুধু মোবাইলে কথা বলতে চান, গান শুনতে চান, ব্যস্ত সময় বাইক থামানো বারবার অনেকের ঝামেলা, অটো ফোন রিসিভ হবে। এটা টানা দশ ঘন্টা চার্জ থাকবে। এটা আপনার যে কোনো হেলমেটে লাগাইতে পারবেন, যে হেলমেটে প্যাডিং খোলা যায় সেই হেলমেটেই লাগানো সম্ভব। এছাড়াও চলে এসেছে আমাদের নতুন নতুন কালেকশন। প্রথমে শুরু করছি TMAX S Pro. TMAX S Pro কম দামের মধ্যে মোটামুটি ভালো। এটা হলো ছয়জন কানেক্ট হয়, এক হাজার মিটার, ব্যাটারি ব্যাকআপ টানা দশ ঘন্টা। তারপর এর থেকে যদি কেউ ভালো চান, এসেছে M two, Maxto company M two. দেখেন খুবই সুন্দর, গ্লসি ব্ল্যাক স্লিম। এটা টিম্যাক্সের থেকে সাউন্ড বেশি, ব্যাটারি ব্যাকআপও ভালো, এক হাজার মিটার ছয়জন কানেক্ট হয়। সেম ডিভাইস হলে ছয়টা কানেক্ট হবে, অন্য ডিভাইসে একটা। টিম্যাক্সের ক্ষেত্রেও same model, TMAX S Pro অথবা TMAX PRO, এই দুইটার সাথে ছয়জন কানেক্ট হবে এক হাজার মিটার। অন্য ডিভাইসে অন্য কোম্পানি বা সেম কোম্পানি অন্য মডেলে গেলে একটা কানেক্ট হবে। তারপর টিম্যাক্সের থেকে এখন বর্তমানে জনপ্রিয় হলো একই কোম্পানির ফিটকনের FX। FX এর ব্যাটারি হলো এগারোশো এমএইচ আর TMAX হলো ছয়শো এমএইচ। ডাবল ব্যাটারি থাকা সত্ত্বেও ডিভাইসটা খুবই স্লিম এবং চার্জিং হলো টাইপ সি। আপনার TMAX PRO থেকে দাম সামান্য বেশি, আপনারা এটা নিতে পারেন। TMAX PRO থেকে অনেক ভালো। এটা টিম্যাক্সের সাথে এই চারটা পর্যন্ত কানেক্ট হয়, আর সেম মডেল হইলে FX টু FX ছয়টা। এটার ব্যাটারি ব্যাকআপ এই টিম্যাক্সের থেকে ডাবল এবং ডিভাইস দেখতেও স্লিম। টিম্যাক্সের পাশাপাশি দেখেন ডিভাইস অর্ধেক, ওজনও কম। তারপর বাজার সেরা M one S for sports, M one S Pro এবং M one S plus, দুইটাই সুন্দর কালার, যে যেটা নিতে পারেন, একই ফাংশন। এইটা হলো আপনার তাইওয়ানের কোম্পানি, আপনার M one S Pro plus দুইটার সাথে দুইটা আটটা কানেক্ট হয়, এটা শুধু কালারের জন্য নামে চেঞ্জ। এটা হলো দুই হাজার মিটার, অন্যান্য ডিভাইসের থেকে ডাবল রেঞ্জ এবং আটজন কানেক্ট হয়, এবং অন্য ডিভাইসে দুইটা কানেক্ট করতে পারবেন অন্য কোম্পানির সাথে। তারপর আছে M three, যারা ব্লগ করতে চান M three full H D camera সহ M three, এটা ছয়জন কানেক্ট হয় এবং এম টুর সাথে আপনি ছয়টা কানেক্ট করতে পারবেন। সেম ফাংশন, শুধু ক্যামেরার থাকার কারণে দাম বেশি। এটা হলো মোবাইলে অ্যাপস দিয়া আপনি ভিডিও চালু করতে পারবেন, ছবি ডাউনলোড করতে পারবেন। ক্যামেরা থেকে মেমোরি খুললা মোবাইলে নেওয়ার প্রয়োজন নাই, অ্যাপস দিয়েই কন্ট্রোল করা যায়। এই এম থ্রির পরে আপডেট এসেছে M three S, এটা হলো ফুল এইচডি ক্যামেরা আর এটা হলো two K camera, two K resolution, full H D double যেটা বলি। এটাও সেম ফাংশন, এটাও সেম ফাংশন। এগুলার বিল্ড কোয়ালিটি অনেক সলিড, এগুলোর বিল্ড কোয়ালিটি অনেক সলিড। আর ক্যামেরা সহ এই ডিভাইসগুলা অন্যান্য communicator থেকে ব্যাটারি এই বড়, এগুলা এগুলা ব্যাট যদি ক্যামেরা ইউজ না করেন ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি বিশ ঘন্টার উপরে। এগুলা একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করে। তারপর আবার বি ওয়ান নিয়ে কথা বলি। আপনার বি ওয়ানের model number B one, Pacific company, অবশ্যই লোগো দেখে নেবেন, অথেন্টিক। এই স্ট্যান্ড বাই টাইম চারশো ঘন্টা, কন্টিনিউ যদি চালান টানা দশ ঘন্টা চার্জ থাকে। দৈনিক এক ঘন্টা যদি ইউজ করেন এক সপ্তাহ ইউজ করতে পারবেন, আরো বেশি ইউজ করা যায়। এই যে বি ওয়ানের নতুন আপডেট। এই প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর ডিলার আমরাই। আপনারা নকল থেকে সাবধান, সরাসরি আমাদের থেকে নিলেই ভালো হয়। আমাদের হলো প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আসে, আমাদের কাছে সব হলো তাজা মাল। অন করলেই দেখবেন নব্বই পার্সেন্ট ব্যাটারি, একশো পার্সেন্ট ব্যাটারি চার্জ, এবারে নতুন মাল। আমাদের কাছে আরো কিছু মডেল আছে, বাজারে বিভিন্ন ব্র্যান্ড পাওয়া যায়, এগুলা পরবর্তীতে কেনার পর অ্যাক্সেসরিজ পাওয়া যায় না। আমাদের কাছে হেলমেটে লাগানোর ক্লাম পাওয়া যায় এবং যেই হেডসেট থাকে এগুলা পাওয়া যায় এবং ব্যাটারি পাওয়া যায়। এই যেই কটা ডিভাইস আমরা এই দেখাইছি এখানে, এগুলা প্রত্যেকটার অ্যাক্সেসরিজ পাওয়া যায় অ্যাভেলেবেল, এই জন্য এই প্রোডাক্টগুলা বেশি বিক্রি হয়। আপনি এই ধরেন আরেকটা হেলমেটে লাগাবেন, অ্যাক্সেসরিজ কিনতে পারবেন। আর কি আমাদের কাছে এই যে হেডফোনের ভিতরে অ্যাক্সেসরিজ এবং সাইডে লাগানোর ক্লাম সব সময় পাবেন প্রত্যেকটা মডেলের যে কয়টা এখানে আছে। আর এই এম ওয়ান এস প্লাসের রিভিউ বর্তমানে সবচেয়ে ভালো, যাদের বাজেট ভালো তারা নিতে পারেন এম ওয়ান এস প্লাস অথবা এম ওয়ান এস প্রো। এগুলো আপনার আমরা এই খুবই কম রিপোর্ট পাইছি, বলতে গেলে নাই, মানে নতুনের মতো পারফরমেন্স থাকে। অন্যান্য ডিভাইসে যেমন পারফরমেন্স ড্রপ করে অথবা বিভিন্ন জিনিস নষ্ট হয় দ্রুত, এম ওয়ান এস এর হইলো হেডফোন কোয়ালিটি, তারপর ক্লাম কোয়ালিটি সবকিছু ভালো, ভিতরে এই সার্কিট যা যা আছে সব অন্যগুলোর চেয়ে ভালো। আর একেবারে রাবার সিল করা, কোনো পানি ঢুকার অপশন নাই, কোনো ফাঁকা নাই। অন্যান্য ডিভাইসে কিন্তু একেবারে একুরেট হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ না।
প্রিয় বাইকের ভাইরা, আজকে বিদায় নিলাম। আমাদের ফেসবুক পেজ, তারপর YouTube channel Pacific Enterprise, Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, Google Pacific Enterprise. আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অফার আসে, আপনারা অফার দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয় এবং শোরুমে এসে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।